Jump. Audio Jungle.
দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, রাজ্যে ফের অ্যাকশন মোডে ইডি। সাত সকালে ইডি অভিযান শুরু করেছে। জানা গিয়েছে, বালি ও কয়লা পাচার কাণ্ডের তদন্তে এসেছে ইডি। পশ্চিম বর্ধমান জেলার একাধিক জায়গায় ইডির অভিযান চলছে। ইতিমধ্যে একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডির টিম। আজ তেসরা ফেব্রুয়ারি সকালেই পশ্চিম বর্ধমানে পৌঁছে গিয়েছে ইডির দল। নবগ্রামে অভিযান চালিয়ে তারা। জানা গিয়েছে, ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের কয়লা বেআইনিভাবে উত্তোলন এবং অবৈধভাবে পাচার করার অভিযোগে তদন্ত করছে ইডি। প্রায় পঁচিশ থেকে তিরিশ জন আধিকারিকের টিম এবং কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি চালাচ্ছে তারা। দুর্গাপুর ও পাণ্ডবেশ্বরে চলছে তল্লাশি। দুর্গাপুরে বালি মাফিয়া প্রবীর দত্তের বাড়িতে ইডির আধিকারিকরা পৌঁছেছেন। দীর্ঘদিন ধরেই বালি কারবারের সঙ্গে যুক্ত প্রবীর দত্ত আগে পানাগড়ে থাকতেন। দু বছর আগে এই বিলাসবহুল বাড়ি তৈরি করে এখানে থাকতে শুরু করেছেন। সম্প্রতি তিনি দুবাইও গিয়েছিলেন বলে খবর। ভোরবেলাতে ইডির তিন সদস্যের টিম ও কেন্দ্রীয় বাহিনী তল্লাশি অভিযান চালাচ্ছে। তাদের প্রথমে ঢুকতে দেওয়া হচ্ছিল না, পরে কেন্দ্রীয় বাহিনীর সাহায্যে কার্যত জোর করেই বাড়ির ভেতর ঢোকেন ইডি আধিকারিকরা। বালি কারবারের সঙ্গে আর কি কি যোগ রয়েছে, কতদূর বিস্তৃত তা জানার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা। তার ভাইয়ের বাড়িতেও পৌঁছেছেন ইডি আধিকারিকরা। কয়লা পাচার মামলায় আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও অফিসে তল্লাশি চালানোর পর এবার দুর্গাপুর অভিযানে ইডি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।